বিসমিল্লাহির রহমানির রহিম। পারফেক্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের দুই হাজার চব্বিশ সনের চূড়ান্ত ফলাফল প্রদান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান, সাথে আমার শ্রদ্ধেয় স্যার নকলা সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, বিশিষ্ট শিক্ষা অনুরাগী, পারফেক্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের প্রধান উপদেষ্টা, সর্বজন শ্রদ্ধেয় আলহাজ মোহাম্মদ খাজা নাজিমুদ্দিন স্যারের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আছেন আজকে যিনি সভাপতি জনাব Rebecca Sultana madam, chairman Perfect Public School and College এবং সাবেক প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত নকলা সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়। উপস্থিত আছেন মঞ্চে আজকের প্রিয় অতিথি জনাব মোহাম্মদ এনামুল হক রিপোর্ট ভাই, সম্মানিত সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল শেরপুর জেলা শাখা এবং সম্মানিত অভিভাবক সদস্য Perfect Public School and College. উপস্থিত আছেন অত্র কলেজ স্কুল এন্ড কলেজের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ খসরু, কলেজ শাখার ভাইস প্রিন্সিপাল জনাব হাফিজুর রহমান, স্কুল শাখার সহকারী প্রধান শিক্ষক জনাব হাফিজুল হাসান, সম্মানিত শিক্ষক মণ্ডলী, মঞ্চের সামনে উপবিষ্ট সম্মানিত অভিভাবক অভিভাবিকাবৃন্দ এবং স্নেহের ছাত্রছাত্রীরা, আসসালামু আলাইকুম। আমি আলোচনার শুরুতেই আমি অত্যন্ত কষ্ট নিয়ে একটি কথা আমি স্মরণ করছি। পারফেক্ট পাবলিক স্কুল এন্ড কলেজের প্রতিষ্ঠা লগ্ন থেকে যে শিক্ষক ধর্মীয় শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছেন, মাসজিদুল হাবিবের দায়িত্ব পালন করেছেন মাওলানা উসমান গণি, উনি গত দুই দিন আগে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সবাই জানি ওনার মৃত্যুটা মৃত্যুর খবরটা শোনার সাথে সাথে আমি মানে এত বিমর্ষ হয়ে গিয়েছি। আমার মাদ্রাসায় সভা ছিল পরশুদিন, আমি সেখানে উনত্রিশ তারিখের সভা, আঠাশ তারিখ রাত্রে উনি মারা গেছেন। আমি সেখান থেকে দৌড়ে এসেছি, থানায় গিয়েছি। ওনার মৃত্যুর খবর আমি এত বিমর্ষ হয়েছি যে আমি মানে প্রায় সেন্সলেস হয়ে গিয়েছিলাম, আমাকে মাথায় পানি ঢালতে হয়েছে। তার সাথে আমার যে একটা সম্পর্ক ছিল, উনি এই প্রতিষ্ঠানে যেভাবে সহযোগিতা করেছেন, উনি মন প্রাণ দিয়ে প্রতিষ্ঠানের জন্য কাজ করেছেন। পারফেক্ট স্কুল আজকে এই পর্যন্ত আসে তার অসামান্য অবদান রয়েছে। তার সাথে আমি বিভিন্ন জায়গায় সফর করেছি, বাইরে কোথাও গেলে তাকে নিয়ে গিয়েছি। তার ব্যথার কষ্টটা আমাকে ছাড়ছে না। আমি প্রথমেই তার রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা যেন আমাদের সেই সহকর্মী হাফেজ মাওলানা উসমান গনিকে আল্লাহ তাআলা জান্নাত উচ্চ মাকাম দান করেন, সবাই আমিন।